ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন রকম গৃহপালিত পশু পাখির নাম বাংলা ও ইংরেজিতে। ইংরেজিতে গৃহপালিত পশু পাখিকে বলা হয় Pet Animal. এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলা হয় কাউ। এটা হলো ষাঁড়। ষাঁড়কে ইংরেজিতে বলা হয় বুল। এটা হলো মহিষ। মহিষকে ইংরেজিতে বলা হয় বাফেলো। এটা হলো উট। উটকে ইংরেজিতে বলা হয় ক্যামেল। এটা হলো চমড়ি গাই। চমড়ি গাইকে ইংরেজিতে বলা হয় ইয়াক। এটা হলো শূকর। শূকরকে ইংরেজিতে বলা হয় পিগ। এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলা হয় গোট। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলা হয় শিপ। এটা হলো হনুমান। হনুমানকে ইংরেজিতে বলা হয় মাংকি। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলা হয় র্যাবিট। এটা হলো কুকুর। কুকুরকে ইংরেজিতে বলা হয় ডগ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলা হয় ক্যাট। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজিতে বলা হয় রোস্টার। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলা হয় hen. এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলা হয় ডাক। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলা হয় সোয়ান। এটা হলো হংস। হংসকে ইংরেজিতে বলা হয় গুজ। এটা হলো পায়রা। পায়রাকে ইংরেজিতে বলা হয় পিজিয়ন। এটা হলো তোতা পাখি। তোতা পাখিকে ইংরেজিতে বলা হয় প্যারট। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংরেজিতে বলা হয় র্যাট। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলা হয় এলিফ্যান্ট। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলা হয় হর্স। এটা হলো গাধা। গাধাকে ইংরেজিতে বলা হয় ডঙ্কি। এটা হলো হামস্টার। হামস্টারকে ইংরেজিতে বলা হয় হ্যামস্টার।
এটা হলো গিনিপিগ। গিনিপিগকে ইংরেজিতে বলা হয় গিনিপিগ। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে বলা হয় টার্টেল। এটা হলো গোল্ডফিশ। গোল্ডফিশকে ইংরেজিতে বলা হয় গোল্ডফিশ।
এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংরেজিতে বলা হয় কোকাটো।
এখন পড়লে বিভিন্ন গৃহপালিত পশু পাখির নাম বাংলা ও ইংরেজি উচ্চারণের সাথে। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।